যদি হয় সেক্ষেত্রে আপনাদের কৌশল কি হবে?
যদি নদীতে ফেলব, আমরা বাংলাদেশের বেশিরভাগ জনগণের প্রতিনিধিত্ব করি, সেই পার্টির কার্যকলাপ নিষিদ্ধ করে, সেই পার্টিকে নিষিদ্ধ রেখে, নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রেখে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ, নিরপেক্ষ, বাংলাদেশে কোনো ফ্রি ফেয়ার ইলেকশন হতে পারে না, হওয়া সম্ভব।
যদি হয় সেক্ষেত্রে আপনাদের কৌশল কি হবে?
যদি নদীতে ফেলব, যদি
হ্যাঁ।
আমি এটুকু জানি, ক্ষমতার রাজনীতি রহস্য পুরুষ ইউনুস তার ক্ষমতাকেই ভালোবাসে, গণতন্ত্র তার কাছে কোনো বিষয় নয়। অলরেডি তার সমর্থকরা যারা তার সে অ্যালায়েন্স, অ্যালাইড ফোর্সেস, তারাই বিভিন্ন ইস্যুতে বিভক্ত হয়ে একটা জগাখিচুড়ি পরিবেশ সৃষ্টি করছে, যেটা নির্বাচনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারে।
তো এখন যেই শেখ হাসিনা যেই বৈঠকগুলো শুরু করেছেন, আমি শুনেছি যে পাঁচজন পাঁচজন করে নেতার সঙ্গে তিনি বৈঠক করছেন।
এ ধরনের কোনো সিগন্যাল আমি তো পাইনি, আমি পাইনি, অন্য কেউ পেয়েছে সেটাও আমার জানা নেই। কারণ এখানে তিনি যেখানে আছেন সেখানে কতটুকু সম্ভব এ ধরনের ইন পার্সন আলোচনা, সেটাও কিন্তু বিবেচনার বিষয়।
এমনিতে
তবে আমি জানি না যে ধরনের কোনো বৈঠক হচ্ছে
এমনিতে
বা এই ধরনের কোনো ইন পার্সন বৈঠক করার সুযোগ আছে, সেটা আমার জানা নেই।
বুঝতে পেরেছি। এমনিতে তার সঙ্গে কোনো কথাবার্তা কিংবা ধরেন দেখা আপনার কি হয়েছে কিনা?
আমার সাথে দেখা একবারও হয়নি, আমি তাকে অহেতুক ডিস্টার্ব করি না, আমি চেষ্টাও করি নাই দেখা করার। প্রয়োজনীয় নির্দেশ তিনি দিলে সেটা আমি পাই, যোগাযোগ আছে তার সঙ্গে, যোগাযোগ আছে জরুরি প্রয়োজনে যেভাবে পাওয়া আজকের পৃথিবীতে সম্ভব সেভাবেই হয়।
এই নির্দেশটা কিভাবে করে পান? ফোনে আর কি, রাইট?
এই তথ্য প্রযুক্তির যুগে আপনি প্রশ্ন করছেন কেন?
না, তারপরও আপনি জানেন যে প্রধান
বিএনপির তো লক্ষ্য হচ্ছে অনতিবিলম্বে একটা নির্বাচন।
আর এক ব্যাপারে তাদের মধ্যে গভীর ঐকমত্য আছে, সেটা হলো কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে কোনো সুযোগ না দেওয়া।